হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Panchforan Vlog-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো দুবাই এয়ারপোর্টের সৌন্দর্য। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা দুবাই এয়ারপোর্টে আমাদের এয়ারক্রাফটটি অবতরণ করবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন পাখির চোখে এয়ারক্রাফট থেকে দুবাই এয়ারপোর্টের রাতের সৌন্দর্য উপভোগ করতে পারছেন আপনারা। আমাদের এয়ারক্রাফট থেকে এখন আমরা বোর্ডিং ব্রিজ দিয়ে আমরা এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করব। এই হলো দুবাই এয়ারপোর্টের বোর্ডিং ব্রিজ। এখানটাতে আমাদের ইমিগ্রেশন সম্পন্ন করতে হবে। ইমিগ্রেশন সম্পন্ন করার পর আমরা এয়ারপোর্টের ভিতরের সৌন্দর্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন আর উপভোগ করবেন এয়ারপোর্টের সৌন্দর্য। বিমানবন্দরটিতে রয়েছে মধ্যপ্রাচ্যের বৃহত্তম ডিউটি ফ্রি বিলাসবহুল শপিং এলাকা। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর বিশ্বের অন্যতম এবং আধুনিক বিমানবন্দর, যা তার নান্দনিক সৌন্দর্য, বিলাসবহুল সুযোগ সুবিধা এবং স্থাপত্যশৈলীর জন্য বিখ্যাত। এই শপিং মলটিতে আপনারা পেয়ে যাবেন দামি দামি সব চকলেট, ট্যাং, রেস্টুরেন্ট। দুবাই বিমানবন্দরের টার্মিনালগুলোতে আধুনিক স্থাপত্যের সঙ্গে আরব ঐতিহ্যের মিশ্রণ দেখা যায়। বিমানবন্দরটিতে যাত্রীদের আরামদায়ক ভ্রমণের জন্য রয়েছে বিভিন্ন স্পা সুবিধা। বিমানবন্দরটির অভ্যন্তরে রয়েছে পাঁচ তারকা মানের হোটেল। যারা ঘড়ি প্রেমী তাদের জন্য রয়েছে বেশ নামি দামি ব্র্যান্ডের সকল নতুন নতুন মডেলের ঘড়ি আপনারা এখানে পেয়ে যাবেন।
আপনারা যদি শপিং প্রেমী হন তাহলে এখান থেকে আপনারা শপিং করতে পারবেন, কেননা এখানে রয়েছে বিশ্বের নামি দামি যত সব ব্র্যান্ড, ওই ব্র্যান্ডের শোরুমগুলো রয়েছে। চাইলে আপনি এখান থেকে সব নামি দামি ব্র্যান্ডের জিনিস কিনতে পারবেন, যেখানে চ্যানেল, ডিউর, এস্টি লডার, জো মালোন এবং টম ফোর্ডের মতো বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের পণ্য পাওয়া যায়। এটি যাত্রীদের জন্য একটি অনন্য শপিং অভিজ্ঞতা প্রদান করে। আরও রয়েছে কিছু রাজকীয় শোপিস। শোপিসগুলো দেখতে যতটা সুন্দর তার দামটাও বেশ চড়া। শোপিসগুলো এতটাই সুন্দর যে আপনি যখন এই শোপিসগুলো দেখবেন আপনার লোভ সামলাতে পারবেন না। এই শোপিসগুলো কেনা থেকে বিরত থাকাটা খুবই কষ্টসাধ্য। আর এই দুবাই এয়ারপোর্টটি এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন আর চকচকে ঝকঝকে, দেখলেই আপনার মনে প্রশান্তি চলে আসবে। খুবই সুন্দর একটি এয়ারপোর্ট এই দুবাই এয়ারপোর্টটি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আপনার মূল্যবান কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। এমন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে সেই নোটিফিকেশনগুলো পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।